ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত ছাত্র সমাজ, আজকে ভারতের নিকৃষ্ট পুরোহিত কর্তৃক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যে কটূক্তি, সেই কটূক্তির প্রতিবাদে আজকের এই ছাত্র সমাজ থেকে শুরু করে দেশের আপামর জনগণ তাদের সর্বশক্তি দিয়ে একটি দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। আজকে অভয়নগরের মাটিতে আমাদের ছাত্র সমাজ তারা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আজকের এই প্রতিবাদ বিশ্ব মোড়লদের কাছে আমরা রাখতে চাই। আমরা এই অভয়নগরের মাটি থেকে বলতে চাই, আমাদের কলিজার চেয়েও প্রিয়, আমাদের কলিজার থেকে প্রিয় আমাদের প্রিয় নবী, আমাদের একমাত্র শিক্ষক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনারা যে কটূক্তি করেছেন, আপনারা ভেবেছেন এই কটূক্তির মাধ্যমে বিশ্ববাসী আপনাদেরকে স্বাগত জানাবে, কিন্তু আপনারা আজকে মুম্বাইয়ের একটি আন্দোলন, একটি দুর্বার আন্দোলন, একটি জলস্রোতের মাধ্যমে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে আমাদের নবী সকলের কলিজার চেয়ে প্রিয়। শুধু মুসলমানের জন্য নয়, উনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি ধর্মের নবী। আজকে সেই প্রিয় ব্যক্তিত্বকে আপনারা আপনাদের একটি নিকৃষ্ট পুরোহিতের মাধ্যমে বিশ্ব মুসলিমকে উস্কে দিয়ে একটি নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছেন এবং আমাদেরকে আপনারা জঙ্গি বানাতে চাচ্ছেন। বিশ্বের কাছে মুসলমানদেরকে জঙ্গি বানানো যাবে না। আপনারা ইতিহাস জানেন, আফগানিস্তানে রাশিয়ার মতন পরাশক্তি, আমেরিকার মতন পরাশক্তি, তারা তাদের লেজ গুটিয়ে পালিয়েছে। বছরের পর বছর আফগানের শিশুদেরকে তারা হত্যা করেছে, আফগানের নিরীহ জনগণকে তারা হত্যা করেছে, একের পর এক মা বোনদের সম্ভ্রমহানি করেছে। তারপরেও আজকে আফগান ছেড়ে তারা পালিয়ে গিয়েছে। আমি বিশ্বের এই মোড়লদের কাছে বলতে চাই, বর্তমান সরকারের কাছেও আমি বলতে চাই, এই অভয়নগরের ছাত্র সমাজের মাধ্যমে এই যে পুরোহিত কর্তৃক আজকে যে কটূক্তি করা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, এটা ধৃষ্টতা দেখিয়েছে, এর কড়া জবাব দিতে হবে সরকারের মাধ্যমে। আজকে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমি বলতে চাই, আপনি অনতিবিলম্বে সরকারিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কটূক্তি করেছে তার প্রতিবাদ জানাবেন। শুধু প্রতিবাদ নয়, ভারতবর্ষকে আপনি হুঁশিয়ার করে দেবেন, আমাদের কলিজার থেকে প্রিয় আমাদের নবীকে নিয়ে কোন রকম তাল বাহানা করলে আজ গাজওয়া হিন্দের আমাদের যে যুদ্ধের কথা আমরা থেকে এসেছি, সেই যুদ্ধ গাজওয়া হিন্দ এই বাংলার জমিন থেকে শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা আগামী দিনগুলোই এইভাবে ছাত্র সমাজ থেকে শুরু করে দেশের আপামর জনগণ আমরা একসাথে নবীজির সপক্ষে, নবীজিকে তার কটূক্তির প্রতিবাদে আমাদের রক্ত, আমাদের শ্রম, আমাদের অর্থ দিয়ে, আমাদের সময় দিয়ে আমরা লড়ে যাব। সেই আশা, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।